গতদিন ছিল শ্রেয়ানের জন্মদিন, এই যে ৯তম জন্মদিন। তো জন্মদিনে ওর এক্সপেকটেশন ছিল ও বিরিয়ানি খাবে, ওর চিকেন বিরিয়ানি ভীষণ পছন্দ, তো আমিও সেটাই রান্না করেছিলাম। সাথে জন্মদিন হবে আর পায়েস হবে না, এটা কেমন কথা। তো পোলাওর চাল দিয়ে আর কি পায়েস করেছিলাম। আর যেহেতু প্রত্যেক দিনের যেরকম কাজের প্রেশার থাকে, সব কিছুই ছিল, সেইভাবে আসলে সময় দিতে পারিনি। যদিও এই ধরনের রান্নাবান্না করা সময় সাপেক্ষ, তারপরেও করতে হয়েছে বছরের একটা দিন। আর সেই সাথে চেয়েছিলাম একটা কেক বাজার থেকে কিনে নিয়ে আসতে, কিন্তু ওর আবদার আমার হাতের কেক খাবে। এই একটা ঝক্কি, কারণ কেক বানানো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। মানে আমি যেহেতু রেগুলার কেক বানাই না, তার মানে হচ্ছে কেক বানানো মানে অনেক সময় চলে যাওয়া। তারপরেও আর কি চেষ্টা করেছি, যেহেতু ওর আবদার ছিল, আমি চেয়েছিলাম আসলে একটা কেক কিনে নিয়ে এসে কোনো রকম, মানে কেক যেহেতু লাগবে সেজন্য একটা কিনে নিয়ে আসলেই সময় বেঁচে যেত। কিন্তু আবদার রাখার জন্য যেরকম সেরকম পেরেছি সেরকমই ট্রাই করার চেষ্টা করেছি, যাতে অল্প সময়ের মধ্যেই কমপ্লিট করা যায়। একদিকে রান্না চলছে আর একদিকে কেকের প্রিপারেশন, তো দুইটা কাজই একসাথে করছি। আর যেহেতু সবগুলো রান্না একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর এদিকে সময় একদমই ছিল না, তার সাথে ছিল ডিউটি, তো কেক কোনো রকম আর কি একটা ফিনিশিং দিয়েছি যাতে দেখতে কোনো রকম ভালো লাগে। ও যেহেতু চকলেট পছন্দ করে, এই জন্য পুরো মাথা আর কি চেষ্টা করেছি চকলেট দিয়ে সাজানো। তো ডিউটি থেকে এসে নিয়েই তারপরে বেলুন টেলুন ফোলানো। কোনো আয়োজন ছিল না, যেহেতু আমি এখানে কোনো বাংলাদেশির সাথে পরিচিত না। পরিচিত না বলতে খুব কম সংখ্যক বাংলাদেশি ছিল আমি যখন আসি। তারপরে ক্রমান্বয়ে বাংলাদেশির সংখ্যা বাড়লেও আমি আসলে কারোর সাথেই গল্পগুজব করা বা পরিচিতি পর্ব যেটা, ওইটা হয়ে ওঠেনি। তো কোনো গেট টুগেদার বলেন বা কোথাও আর কি দেখা সাক্ষাৎ হওয়া কোনো প্রোগ্রামে আমি কখনোই যাই না, যার কারণে আমার কোনো ভিডিওতে আপনারা কখনো দেখবেন না আমি বাদে আর কোনো বাংলাদেশি, কারণ আমি কোনো বাংলাদেশির সাথে এখনো পর্যন্তই পরিচিত না আমার শহরে যারা আছে। তারপরে ওর গিফটগুলো আর কি দেখালাম, ওর জন্য আসলে কি কেনা হয়েছে না কেনা হয়েছে। তেমন কোনো কিছুই ছিল না, খুব ব্যস্ত সময় যাচ্ছে, তার মধ্যে দিয়েই এই যে ছোটোখাটো মানে একটা আয়োজন, বাড়ির সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করা, একটু কেক কাটা, জামা কাপড় কেনা, এই আর কি। ঘুরতে যাওয়া হয়নি। নেক্সট উইকে আমরা হচ্ছে লিথুনিয়া, লাটভিয়া ঘুরতে যাব। তো জন্মদিন উপলক্ষে আসলে যে ঘুরতে টুরতে যাব সেই ধরনের কোনো কিছুর আয়োজন করা হয়নি। বিদেশ বাড়িতে আসলে কি হয়, পূজা বলেন, ঈদ বলেন, জন্মদিন বলেন, আর যে কোনো জিনিসই বলেন না কেন, সব কিছু ডিপেন্ড করে ছুটি কবে পাবো সেটার উপর। যেহেতু ওর জন্মদিনে কোনো ছুটি সেরকম ছিল না, আর কাজ তো অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে সেরকমই, তো তার মধ্যে দিয়ে কোনো কিছুর আয়োজন করা এটা আসলেই ডিফিকাল্ট। তো ড্রেসগুলো আর কি ওকে দেখালাম, দেখানোর পরে আর কি এখন কেক কাটাকাটি পর্বটা সারি। মানে ঘরের মানুষজন আর কি সবাই মিলে ঠিলে আর কি কেকটা কেটে ফেলি। তারপরে রাত 8টার দিকে এসে তারপরে।